পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলছে বাইকটা। তো বাইকের আমরা ফার্স্টেই টান দিয়ে দেখছিলাম বাইকটা রানিংয়ে ইঞ্জিনটা ফ্রি হয়ে যায়, এছাড়াও সঠিক টর্ক পায় না, আর ইঞ্জিন অয়েলের অবস্থাটা খুবই খারাপ। মেবি প্রথম টার্গেট হচ্ছে ক্লাস প্লেটের যে ফাইবারটা, ফাইবারটা পুরোপুরি জ্বলে গেছে। এছাড়াও বাটিতেও মেবি প্রবলেম আছে, তো আমরা খুলে দেখব। তো যাদেরই সমস্যা হবে, যেমন টর্ক যদি না পান সঠিক কিংবা গাড়ি রানিংয়ে ফ্রি হয়ে যায়, তারা ক্লাস প্লেটটা চেক দিবেন। বিশেষ করে যদি নিউ মডেল ফোর বি হয় তাহলে এই প্রবলেমটা বেশি। ওল্ড মডেল ফোর বিতে আমরা ষাট সত্তর হাজার কিলোমিটার চালানোর পরেও অনেক ভালো পাইছি। তো আমরা খুলে দেখব, সাথে থাকবেন। ক্লাস প্লেটটা আমরা বের করলাম, তো এখন আমরা দেখব কি অবস্থা। ও মাই গড, তো দেখি সাইডটা একটু ভাই জুট দিয়ে মুছে দেখান তো।
যুদ্ধ।
হাফ সেন্টারটা পুরাপুরি খেয়ে গেছে, সাইড পর্যন্ত বিট মার খেয়ে গেছে দেখি।
এই যে এটা খাইছে বেশি, এটা একবারে মানে পানি রাখলে আমরা আমরা ঘুরবো।
হুম, তো হাফ সেন্টারটার অবস্থাটা খুবই খারাপ। আর ক্লাস মেন হচ্ছে ক্লাস প্লেট, যাদের ইঞ্জিন অয়েল গাদ বেরোয়, কালো কুচকুচে বেরোয়, তারা অবশ্যই ক্লাস প্লেটটা চেক দিবেন।
ক্লাস প্লেটের অবস্থা একবারে চলে গেছে। এটার লেভেল
কারণ এটা এই ফাইবারটা ঘর্ষণের ফলে যে ফাইবারটা ক্ষয় হয়ে ইঞ্জিন অয়েলটা কালো বের হয়। তো বাইকটা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলছে, তো এর ক্লাস প্লেটের অবস্থা, ক্লাস প্লেট হাফ সেন্টার দুইটার অবস্থায় বেহাল। তো এমন অবস্থায় পুরা কমপ্লিট সেটটা পাল্টায় নেবেন। হয়তো অনেকে বলবে যে এইটা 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 একটু ঠিক আছে, এইটা রেখে বাদ বাকিটা চেঞ্জ করতে। তো আবার কি হবে, এক মাসের ভিতরে এইটা নষ্ট হয়ে যাবে, এইগুলো ঠিক থাকবে। এই ক্ষেত্রে পুরা সেটটাই চেঞ্জ করে নেবেন আপনারা। তো বাইকের ফুল সার্ভিস চলতেছে, আমরা পুরা কমপ্লিট সেটটাই চেঞ্জ করে দিব।
অ্যাসেম্বলি দেখ।
তো একটা কমপ্লিট সেটের ভিতরে থাকে কি, এটা হচ্ছে হাফ সেন্টার থাকে, এটা হাফ সেন্টার ক্লাস প্লেট এবং প্রেশার প্লেট, এটা কমপ্লিট থাকে। তো এইরকম সিচুয়েশনে পুরা সেটটাই চেঞ্জ করে নেবেন। এই।